এটা হচ্ছে প্রবেশ গেট, আমরা প্রবেশ করেছি Blue water park Comilla, আমাদের ফ্যামিলি সহ। আমরা হচ্ছে সিঁড়ি দিয়ে এখন এখানে ফ্যামিলি সহ সবাই ঘুরতে আসতে পারবেন। সুন্দর সুন্দর
দিব বাদই আমি
জায়গা আছে, ভিন্ন রাইড আছে ওঠার জন্য। যে কোনো একটা রাইড আমাদের টিকিটে ফ্রি আছে, বিনামূল্যে উঠতে পারবো। এটাতে উঠবো না, আগে দেখি কোন রাইডে।
আগে ঘুরে টুরে দেখা যায় কোনটা দুটো যায়। হ্যাঁ, আগে ওঠার দরকার নেই, চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে সাদি, সাদি একা একা কি উঠছ নাকি?
ওই ম্যাজিক প্যারাডাইসের ওটা আছে না, ওটা এক ভাই আর ভাবি উঠছে, বুঝছেন?
সুন্দর গাছপালা আছে।
এক ভাই আর ভাবি উঠছে, পিছনে আবার এক মহিলা মহিলা স্বামী উঠছে। এখন যাওয়ার সময় ওই মহিলা ভয়ে পিছন থেকে ওই ভাই কই দিল, তো স্বামী ধর মানুষের স্বামী
হ্যাঁ বাবা, তাকা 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 তাকা। সাদিয়া কি অবস্থা? এই যে
অরিজিনাল যেভাবে ছবি উঠাইলাম।
হ্যাঁ, আমরা এখন এসা সাদি ভেঙে যাবি তো, ভেঙে যাবি এগুলো খাই লিবি তো। কইতে দে কত বড় হা করিছে। কে রে সিংহ গিটার বাজাইতেছে? ওরে খাবার দিতেছে না? হ্যাঁ, অনেক বড় হয়েছে এগুলা।
আমাদের একটা দিয়ে দেন, আমাদের অ্যাকোয়ারিয়াম আছে, নিয়ে যাই।
ওয়াও,
ওয়াও, এই যে আমি
এ আইসা এদিকে আয়, দেখ কত মাছ।
ভিডিও করেন, আমার দিকে ভিডিও করেন, ওই ভিডিও করেন।
এগুলা খিদে লাগছে, অনেক মাছ খাইতেছে।
হাত দাও, হাত দাও, নিচে নিচে হাত দাও।
ওমা গো,
হাতে দেখাইলি কত বড় রে এটা।
এই যে সাদাটা, সাদাটা বেশি বড় হ্যাঁ
ওই যে লালটা। হাতে হাতে কামড় মারে দিয়ে দেখো বলা।
আর না ওই যে পাঙ্গাস, হ্যাঁ ওই যে ওই যে পাঙ্গাস দেখার জন্য এগুলো খাওয়া যায়, খায় না
পাঙ্গাস আছে?
এগুলো। হ্যাঁ হ্যাঁ
এই তো এই যে বিশাল বড় এটা।
আমার পছন্দ হয়েছে একটা।
না আপনাকে কিছু বলে নাই। ওই দেখো এটা তিন কেজি
ওয়াও, এটা কত বড় বড় মাছ রে।
ও
লাভ দেয় না
ব্যাগ পড়ে যাবে আপনি পানির মধ্যে।
না পানি
ব্যাগ তো আমার আমার আমাকে ভিডিও করে।
হ্যাঁ যান
লে দে দে।
ওই যে এক জায়গাতে কত আসতেছে।
এ দুলা ভাই,
আরে এখানে আসেন।
আসেন। ওই যে সাদিয়া তোর মারছে।
আমি হাতের ফোন নেবো, দেখি সরো, একটা মাছ সরো। দেখো ভাই, আমার হাতের ফোন সরে যাবে।
এই যে মাছ দেখছো কত মাছ।
কই কই আসে না তো হাতে কামড় দিতে বলে আসে।
কামড় দিছে আমারটাতে, সত্যি আমারটাতে দিছে।
পেট ভরে গেছে।
উঠে দিছে, এইভাবে দিতে হবে,
এটা ওঠার জন্যই তো।
দেখেন কত বড় বড় মাছ।
অরিজিনাল।
আমাদের ওখানে হলো হাজার হাজার।
দূরে বাড়া দিচ্ছেন কে?
বাচ্চা আছে।
ওই যে ছোট বাচ্চাকে এখানে দেয় ভাই?
আচ্ছা,
ভালোই তো। এই দেখো
একটু ভিডিও করি।
এগুলো মানে পেট ভরে গেছে, কম খায়। ওই যে ওখানে চলে গেছে।
ওই যে ওখানে গেছে রে, কত অনেক মাছ আছে।
আজকে খালি পিছলে যাচ্ছি, পা মুচকে যাচ্ছে, বোরকা পায়ের নিচে চলে যাচ্ছে।
জুতাটা
সব ঘুরে ঘুরে দেখাইতেছি। এটা জাহাজ, জাহাজের ভিতরে এই যে একটা টাইটানিক জাহাজের রেস্টুরেন্ট। এখান থেকে উঁচু আছে, যে উপরে উঠে বেড়ান। হুম ভালোই জায়গা, ঘোরার মতো জায়গা আছে এখানে। দেড়শো টাকা টিকিট নিলেও সুন্দর জায়গা, পরিবেশটা অনেক নিরিবিলি, গাছপালা আছে অনেক সুন্দর, আলো বাতাস, নিরিবিলি পরিবেশ। এই যে এখানে ঝর্ণা করেছে, ঝর্ণা দিয়ে পানি পড়তেছে দেখেন। ওয়াও, অনেক উঁচু ঝর্ণা।
মাছ আছে, মাছের মধ্যে ভরা।
একটা রাইড কি ফ্রি পাই?
আচ্ছা না, তোমার বই ব্লক করতে কাঠের ফুল না।
এই ভেঙে টেঙে পড়ুম নি আবার
পয়সা খালি কামায় ইয়ে করছে, কিন্তু এটি এপার দিয়ে রেলিং দিয়ে দেওয়া দরকার ছিল, এদিক দিয়ে এদিক দিয়ে, তাই না?
পরে ডাইলে গেলে।
হ্যাঁ।
You know.
আমরা যদি এই জায়গায় আটকে যাই, ওই দিকে দেখো, ওই যে শহর, ওই যে শহর, ওই দিকে,
ওই একটা বিল্ডিং। হ্যাঁ, কুমিল্লা শহর।
ওই যে ওইদিকে শহর।
হ্যাঁ হ্যাঁ, ওইদিকে ওইদিকে বিল্ডিং, উঁচু উঁচু বিল্ডিং। ভালোই তো উঁচু আছে না?
হম, আমরা মাঝখানে এসে দাঁড়াই, নিচে তাকাও।
ওই যে আর এই যে বিল্ডিং কত দূরে।
আল্লাহ, যেটা কইছি এটাই হইছে। কইলাম তো যদি মাঝখানে এসে আটকে যায়। সত্যি সত্যি আল্লাহ, আমি কইছি মাঝখানে এসে যদি আটকে যায় তাই হলো। কি রে, দুই ঘন্টা মানে আমার পানি দিস না লাগছে, আমার পানি দিস না।